আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ইউসুফ খন্দকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, উত্তরাঞ্চলের তিস্তাপাড়ের মানুষেরা আজ সারা বিশ্বকে জানিয়ে দিতে চায় ভারতের সঙ্গে বাংলাদেশের চুয়ান্নটি অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যা প্রাপ্তি কারোর করুণার বিষয় নয়, এটা আন্তর্জাতিক আইন অনুযায়ী বাংলাদেশের মানুষের প্রাপ্য। তিনি গতকাল বিকেলে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিস্তা নদী রক্ষা আন্দোলনের টানা আটচল্লিশ ঘন্টার জাগোবাহে তিস্তা বাঁচাই কর্মসূচির সমাপনী সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ পানির ন্যায্য হিস্যা আদায়ের দাবিতে দুদিনব্যাপী রংপুরের পাঁচ জেলার এগারোটি পয়েন্টে এই কর্মসূচি পালন করেন তিস্তাপাড়ের সর্বস্তরের মানুষ। এর আগে দুপুরে তিস্তা নদীতে নেমে প্লাকার্ড প্রদর্শন কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। এ সময় তারা ভারতের পানি আগ্রাসন বন্ধ করা, মরুকরণ থেকে নদী রক্ষায় তিস্তা পানির ন্যায্য হিস্যা প্রদান এবং ভাঙ্গন রোধে বাস্তবসম্মত কর্মপরিকল্পনা ও তিস্তা পাড়ের মানুষকে রক্ষায় মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি সম্বলিত প্লাকার্ড প্রদর্শন করা হয়। এছাড়া সকালে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে একটি পদযাত্রা তিস্তা সড়ক সেতু সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। লাগাতার আটচল্লিশ ঘন্টার এই কর্মসূচিতে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ সর্বসাধারণ অংশগ্রহণ করেন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে রংপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থীরা। গতকাল রাতে নগরীর কলেজ রোড লালবাগ মোড় হতে মিছিলটি বের হয়ে খামার মোড় ও নেসকো মোড় প্রদক্ষিণ করে। পরে মিছিল শেষে লালবাগ মোড়ে অনুষ্ঠিত প্রতিবাদ সমাবেশে এ ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় নেওয়া সহ ক্যাম্পাসগুলো সন্ত্রাসমুক্ত রাখতে কঠোর অবস্থান নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগরের মুখপাত্র নাহিদ হাসান খন্দকার ও যুগ্ম আহ্বায়ক শিক্ষার্থী সাজ্জাদ হোসেন অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লবের অগ্রসৈনিক আবু সাইদের স্মরণে পাঁচ দিনব্যাপী আয়োজিত শহীদ আবু সাইদ বইমেলা গতকাল থেকে বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা স্মারক মাঠে শুরু হয়েছে। শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেন ও শহীদ ফেলানী খাতুনের বাবা নূর ইসলাম এই বইমেলার উদ্বোধন করেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor Mohammad Shawkat Ali. Professor doctor Mohammad Ilias Pramanik অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। প্রতিদিন বেলা দুইটা তিরিশ মিনিট থেকে রাত নয়টা তিরিশ মিনিট পর্যন্ত বইমেলা চলবে। কুড়িগ্রাম জেলা পুলিশের অভিযানে অপারেশন ডেভিল হান্টে গত চব্বিশ ঘন্টায় পনেরো জনকে গ্রেফতার করা হয়েছে। জেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে এদের গ্রেফতার করা হয়। জেলা পুলিশের মিডিয়া অফিসার ও ক্রাইম ইন্সপেক্টর মাসুদ রানা বিষয়টি নিশ্চিত করেছেন। আটককৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
কুড়িগ্রামে সরকারি সেবা প্রাপ্তিতে অনগ্রসরদের অধিকতর অন্তর্ভুক্তি শীর্ষক এক কর্মশালা গতকাল সদর উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইদা পারভিন এতে প্রধান অতিথি ছিলেন। বেসরকারি উন্নয়ন সংস্থা আরডিআরএস এই কর্মশালার আয়োজন করে। জয়পুরহাটে জেলা সরকারি গণগ্রন্থাগারের উদ্যোগে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা গতকাল অনুষ্ঠিত হয়েছে। এতে শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এছাড়া একই সময়ে তিনটি বিভাগে নির্ধারিত বিষয়ে রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এসব প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে আগামী একুশে ফেব্রুয়ারি পুরস্কার বিতরণ করা হবে। রংপুর জেলা স্কুল মাঠে অনুষ্ঠানরত উপ আঞ্চলিক স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির তেপ্পান্নতম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা গতকাল অ্যাথলেটিক্স ইভেন্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয়েছে। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা রংপুর অঞ্চলের পরিচালক প্রফেসর মোহাম্মদ আমির আলী। রংপুর জেলা স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল কালাম আজাদ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলার যাদুরচর উচ্চ বিদ্যালয়ের দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ শুরু হয়েছে। সকালে বিদ্যালয় মাঠে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ সরবেশ আলী। এতে বিদ্যালয়ের শিক্ষার্থীরা মোট দশটি ইভেন্টে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর এএম, এফ এম ব্যান্ড এবং অ্যাপে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।